আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। গত ক্লাসে আমরা এসো আগামী এক সপ্তাহের বাসায় কাজ করি এই ছকটি কিন্তু পূরণ করেছিলাম। আজকে আমরা এই ছকটি পূরণ করব। যারা গত ক্লাসের ভিডিওটি দেখো নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের বেশ উপকারে আসবে। চলো আমরা একটু রিডিং পড়ি। রিডিং পড়লে আমরা বুঝতে পারবো যে এখানে ছকটি আসলে কী বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রতিদিন রেডিও ও টেলিভিশনে আবহাওয়ার খবর প্রচার করে শুনেছ নিশ্চয়ই। পত্রিকাতেও কিন্তু আবহাওয়ার খবর বলে, তাই না? রেডিও, টেলিভিশনের খবর এবং পত্রিকা থেকে ওই এই এক সপ্তাহ আবহাওয়ার বিভিন্ন তথ্য কিন্তু আমরা নোট করতে পারি এবং নোট করে নিচের ছকে লিখে রাখতে পারি, তাই তো? তাহলে এখানেও সেমভাবে আমরা পত্রিকা থেকে বা টেলিভিশন থেকে বা হচ্ছে রেডিও থেকে কিন্তু কি নিতে পারি, তথ্যটা নিতে পারি। কোন তারিখে নিচ্ছি সেই তারিখ বার লিখবো এবং তথ্যের উৎস কী, মানে ওই যে যে তিনটি উৎসের কথা বললাম যেটা থেকে নিব সেটার নাম এখানে লিখবো, তাপমাত্রা লিখবো, বায়ুর আর্দ্রতার পরিমাণ লিখবো, আকাশের অবস্থা কী ছিল সেটা লিখবো, ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে কিনা সেটা লিখবো এবং তারপরে আমার মন্তব্য লিখবো। ওকে, একদম সহজ বিষয়। চলো আমরা এখন সমাধান করব। তবে সমাধান করার আগে বরাবরের মতো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে তারিখ লিখেছি দশ চার চব্বিশ, সেটা হচ্ছে বুধবার। এভাবে করে সেমভাবে তারিখগুলো লিখবে, বার লিখবে। এবার আসো দশ তারিখে আমি যে উৎস থেকে সংগ্রহ করেছি সেটা হচ্ছে পত্রিকা। হ্যাঁ, এগারো তারিখ থেকে যে উৎস থেকে সংগ্রহ করেছি সেটা হলো পত্রিকা। এরপরে রয়েছে টেলিভিশন, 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 পত্রিকা। হ্যাঁ, তাপমাত্রা দেখো দশ তারিখে যে পত্রিকা থেকে আমি সংগ্রহ করেছিলাম সেখানে তাপমাত্রা ছিল উনত্রিশ, বায়ুর আর্দ্রতা ছিল ছিয়াত্তর পার্সেন্ট, আকাশের অবস্থা ছিল পরিষ্কার, ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আমার মন্তব্য হচ্ছে রৌদ্রোজ্জ্বল। তুমি রৌদ্রোজ্জ্বল লিখতে পারো, সুন্দর দিন লিখতে পারো, হ্যাঁ এভাবে লিখতে পারো। তো এইভাবে করে আমি হচ্ছে প্রত্যেকটি উৎস থেকে সংগ্রহ করেছি এবং সেখানকার তাপমাত্রা, বায়ুর আর্দ্রতা যা ছিল তাই লিখেছি। তোমাদেরকেও সেমভাবে লিখতে হবে। যদি বৃষ্টিপাত আমার এখানে নেই নেই আছে, তোমাদের নাও থাকতে পারে, তোমাদের হয়তো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, এটা তোমাদের লেখা হতে পারে, ঠিক আছে? তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি আরেকবার হয়তো ভিডিওটা ক্রিয়েট করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।